আমানত যে কোনো সময় দিতে বাধ্য, বাট ঋণদাতা যখন ঋণ দিয়ে থাকে তখন কিন্তু ঋণ গ্রহীতার কাছ থেকে যে কোনো সময় চাইলে ফেরত নিতে পারে না। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যত ভালো ব্যাংকই হোক না কেন, সব আমানতকারীরা যদি একসাথে টাকা তুলতে যায় তাহলে তো কোনো ব্যাংকের পক্ষে টিকে থাকা সম্ভব না। সেটি কি আসলে বোধগম্য হওয়া উচিত কিনা সবার?
বিষয়টা হচ্ছে যে আসলে এটা শুধু বাংলাদেশের কেসের ক্ষেত্রে না, আপনি আমেরিকান যে রিসেন্টলি যে ব্যাংকগুলো ফেল করেছে এবং তারা দেউলিয়া হয়ে গেছে, হঠাৎ করেই তাদের একটা নিউজে সবাই টাকা তুলতে গিয়েছে এবং ওরা যেহেতু অনলাইনে করতে পারে না, আসলে এই জায়গাটা যদি কাস্টমার টাকা তুলে নিয়ে চলে যাওয়ার চেষ্টা করে বা করতে চায়, তাহলে বেসিক্যালি তো এটা অটোমেটিক্যালি এটা একটা প্রবলেম ক্রিয়েট করবে। ফলে সেইখানকার ব্রাঞ্চ ম্যানেজমেন্ট, অফিসিয়াল থেকে শুরু করে সবাই যারাই কাস্টমার আসবে তাদের সাথে বুঝাবে, তাদেরকে সাথে মিটিং করবে যারা টাকা তুলতে আসবে, এবং সেইখানে মানে এই জায়গাগুলোতে ব্যাপক একটা কাস্টমার মোবিলাইজেশন লাগবে, মানে তাদের কনসেপ্টের মোবিলাইজেশন, যে কেন কিভাবে করে তারা কি করবে। তো কিছু কিছু কাস্টমার তো ইমপ্যাশেন্স থাকবেই, কারণ দীর্ঘদিন তারা ঘুরছে। তো সেই ইমপ্যাশেন্সটাকে কিভাবে তাদের কনফিডেন্সে নেওয়া যায় না, এখন সরকার একটা টেক ওভার করেছে, বাংলাদেশ ব্যাংক টেক ওভার করেছে, হিউজ একটা ক্যাপিটাল ইনজেক্টেড হয়েছে, তো এই জায়গাটাতে নিয়ে নেওয়া। এবং আমি বলবো যে জনগণেরও উচিত হচ্ছে যে দেশের স্বার্থে, এটা একদম দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে এবং বাংলাদেশ ব্যাংকের পলিসিটার স্বার্থে এবং সবার কাস্টমার একটু প্যাশেন্স নিয়ে টাকাটা রাখা, যখন ক্যাপিটালটা ইনজেক্ট হবে, এবং এই জায়গাটা রাখা যেন বেসিক্যালি ব্যাংকগুলো সুন্দরভাবে অপারেশন করতে পারে।
জি।